আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন নাস, মানুষ জাতি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। মালিকিন নাস, মানুষের অধিপতি। ইলাহিন নাস, মানুষের ইলার কাছে। মিন শাররি ওয়াসু মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে যে দ্রুত আত্মগোপন করে। আল্লাজি ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন ও মানুষ থেকে। আমাদের ছোট ছোট যে সূরাগুলো আছে, এই সূরাগুলা আমরা অর্থসহ জানা খুবই জরুরি। এই আধুনিক যুগে এসেও যদি আমরা বধিরের মতন যদি কোরআন পড়ি নামাজে, তো এই জবাব আল্লাহর কাছে কি দিব আমরা? কত রকম সুযোগ আসছে, আপনি কোরআন মজিদ বাংলা অর্থসহ পাওয়া যাচ্ছে, স্মার্টফোনগুলাতে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে আলোচনা, এত সুন্দরভাবে লেখা, অর্থ বাই অর্থ। যেমন দেখেন এই সূরা মানব জাতির যে সূরা সূরা নাস, এই যে কুল আউযু বিরাব্বিন নাস, কুল বলো, আউযু আমি আশ্রয় চাই, বিরব্বি বিরব্বি রবের নিকট, নাস মানুষের। অর্থ বাই অর্থ। কোরআন মজিদের একটা অ্যাপস আছে যে শব্দে শব্দে কোরআন, এখানে আপনি পড়বেন শব্দ, প্রত্যেকটা শব্দের এগেনস্টে তার অর্থ দেখাই দিছে এবং পূর্ণ অর্থ দিয়ে দিছে। আপনি al Quran থেকে এই অ্যাপসটা নামাইয়াও আপনি সুন্দর মতো আপনি কোরআন শিখতে পারবেন, পড়তে পারবেন। আপনি যে সূরাগুলো পড়ছেন, আসেন আপনি জোহরের চার রাকাত সুন্নত পড়লেন বা ফজরের নামাজের পরে দুই রাকাত ফরজ নামাজ পড়লেন, এই দুই রাকাত ফরজ নামাজ আপনি যেই দুইটা সূরা পড়ছেন আপনি ওই সূরা দুইটাকে আপনি এই অ্যাপসে বাহির করেন, বাহির করে কি পড়ছেন নামাজে আল্লাহর সামনে দাঁড়িয়ে, আল্লাহকে সামনে রেখে, যে আমরা বলি না যে আল্লাহ আমাদেরকে দেখেন, তো এখানে আল্লাহর সাথে কি আলোচনা করলাম, আল্লাহর সাথে কথা বললাম আমরা। সেই সূরাগুলো অর্থগুলো আমরা কোরআন মজিদে দেখি এবং সবচেয়ে ছোট ছোট কমপক্ষে চারটা থেকে পাঁচটা সূরার অর্থ আমরা জানি। তাহলে আমরা যে নামাজের সময় কি বলি সেটা আমরা মনের মধ্যে আসবে এবং নামাজের মনোযোগও আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।